200 মিটার খাল না, এটা নদী। এলাকা হতে এটা নদী। আর এই হচ্ছে আমার পরিষ্কার কথা। এবং আগামীকাল থেকে যদি আপনার খালে কাজ যদি শুরু না হয়, সিএম সাহেব আপনার পরিষ্কার, আপনার বাড়ি বাংলার বাইরে না, এলাকার মেয়ে ছেলে ধরে নাকি দলের মধ্যে যেতে পারে। পরিষ্কার কথা, মেয়ে ছেলে আপনাকে দলের মধ্যে যেতে হবে, কারণ দলের মধ্যে তাদের টাকার কর্মচারী আপনি, তারা থাকবে দলের মধ্যে এসির করে শুয়ে পড়ে, এটা কোনো মতো হতে পারে না। পরিষ্কার কথা, আপনি কান হতে শুনে যান, আমরা প্রশাসনকে এখনই জানান যে আমরা ওই সমস্ত বহু টাল আর এই পর্যন্ত 650 কোটি টাকা ভবদায় এখানে গভর্নমেন্ট দিয়েছে, যে সময় যে গভর্নমেন্ট আইসে, এই টাকা কোথায় গেল? এই টাকা দিয়ে যদি ভেড়ি বান্ধা তো দুই ভাই তো বাবুদার সংস্কার হতো, এই টাকা কোথায় গেল এটা খুঁজে বের করতে হবে। আর আর ভবদা থেকে বারোয়ারি পর্যন্ত 60 কিলোমিটার যেখানে যেখানে উঁচু আছে এটা খনন করতে হবে এবং বিল কপালে অবিলম্বে টিআরএম করতে হবে। কারণ আরেকটা তথ্য শুনে যান, আমাদের এই দেশে বঙ্গ বদ্বীপ, এখানে একটা সাগর ছিল, পদ্মা মেঘনা ব্রহ্মপুত্র হয়ে পলি হয়ে আমাদের দ্বীপ গঠন, ধীরে ধীরে জঙ্গল, আস্তে আস্তে জনবসতি, কিন্তু পলি আসা বন্ধ নেই। পদ্মা মেঘনা ব্রহ্মপুত্র হয়ে পলি এখন আসছে। এই পলি ধারণে আমরা যে টিআরএম বলছি, টিআরএম না, এটা পলি ধারণের একটা বাক্স। পলি ওখানে আসবে, জোয়ারে পলি উঠে যাবে, ছিটিয়ে পলি নিচে প্লাবন ভূমি, নিচে প্লাবন ভূমি উঁচু হবে আর স্বচ্ছ জল বেরিয়ে যাবে আমার নদী। কারণ বিজ্ঞান দিয়ে কোনোদিন প্রকৃতিকে রোখা যাবে না, আমাদের প্রকৃতির কাছে ফিরে যাবে। আর এই সাথে আর একটা দাবি আমি করতে চাই, আন্তঃনদীর পরে কোনো ব্রিজ, কালভার্ট, পিলার এটা দেওয়া যাবে না। আন্তঃনদী থাকবে আন্তঃনদীর মতন প্রকৃতির কাছে ফিরে যেতে হবে। এইটা আমার আজকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমার এই দাবি, আমার কথাটা পৌঁছে দিয়ে এই দাবি আমার রাখি। কারণ আমার পরিচয় আমি দিচ্ছি, আমার জীবনটাই এই থলিয়া গাড়ি আর এই লুঙ্গি পরা, এই বাঁচাবার গামছা, বাড়ি যাচ্ছে গামছা দোকান কোনো উপায় নেই। এই অবস্থা হচ্ছে এলাকার। আপনি আগামী কাল থেকে আপনার খালের কাজ করার ব্যবস্থা করেন। তা নাহলে পিয়ন হোক আর ডিসি হোক, আপনারা আছে জনগণের কর্মচারী, আপনারা ওই এসির ঘর থাকতে দেবেন না। মেয়ে ছেলে বেটারা অন্তত 5000 মেয়ে ছেলে এক ডাকে চলে আসবে, আপনাকে ধরে নিয়ে ওই পানির মধ্যে ভাঙিয়ে রাখবে। পরিষ্কার কথা, আপনি কান মধ্যে শুনে যান, কারণ ঘুমন্ত সিংহ গেছে, ঘুমন্ত সিংহ হয়ে গেছে, ঘুমন্ত সিংহ।
কয়েকদিন আগে দেখলেন ঢাকায় একটা ফ্যাসিবাদী সরকারের যে পতন হলো, আজকে আমার দল নেই, মত নেই। আমি সবাইকে বৌদ্ধ সংস্কার সংগ্রাম কমিটির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমার কথা আমি শেষ করি। বানভাসী মেহনতি মানুষের জয় হবে, মানুষের জয় হবে। আর একটা কথা শেষ করে যাই, আমরা আজকে বক্তৃতা দেওয়ার দরে যেখানে বহু লোক পাগল, বক্তৃতা না, বক্তৃতার আগে না, বাড়িতে সংগঠন করে লোক যাতে আসে, এই দাবি রেখে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।